একটা মুর্শিদাবাদের ফারাক্কার মহেশপুরে প্যান্ডেলের ভিতরে টাঙিয়েছিল আজানের টাইম খুলতে বাধ্য হয়েছে প্রত্যেকটা জায়গায় হিন্দুরা সংঘবদ্ধ হচ্ছে রাষ্ট্রবাদীরা প্রতিরোধ করছে সজল লড়েছে এবং মমতার পুলিশ হেরেছে এবং জয়টা হয়েছে এই কারণে অপারেশন সিন্ধু যা রাষ্ট্রবাদ জাতীয়তাবাদ আর আমাদের গর্বের সেনার তাদের সাফল্যের প্রকাশ ঘটানো মানুষ রাষ্ট্রবাদের পক্ষে থাকবে কারণ আমরা যারা সনাতনী আমাদের যাওয়ার কোনো জায়গা নেই একটাই দেশ হিন্দু দেশ সেটা ভারত আপনি কথা বললেন তাহলে কি মানে আমাদের পশ্চিমবঙ্গ হচ্ছে আমি কথাটা অনেকবারই বলেছি উনি ইচ্ছা করে পিতৃপক্ষে পুজো উদ্বোধন করেছেন মা দেখিয়েছে শক্তি দেখেছেন দু ঘন্টার বৃষ্টিতে কি করে দিয়েছে মায়ের সঙ্গে দেবী দুর্গা মানে সর্বশক্তিমান তার সঙ্গে চ্যালেঞ্জ করতে গেলে এইরকমই হবে তো এগুলো করতে যাওয়া উচিত নয় আর উনি ক্রমে এটা চাইছেন অন্য সম্প্রদায় চাক নাচাক উনি চাইছেন তার কারণ ওনারা চান আমাদের যে হিন্দু ধর্ম তার যে নিয়ম নীতি রীতি সবটা পাল্টে গিয়ে একটা উৎসবে পরিণত হয়ে যায় এই যে আমার পাশে আমাদের পার্সাদ দাঁড়িয়ে আছে আমাদের নেতা বিজয় ওঝা নদিন ধরে উপবাস নিয়ম কি খাবেন কি খাবেন না কখন খাবেন কবে কি কালকে মা গৌরীর পূজা ছিল আজকে মা সিদ্ধিদাত্রীর পূজার মাধ্যমে নবরাত্রি শেষ হলো এগুলো হিন্দুদের নীতির মধ্যে পড়ে ভাই বোন আমরা চাইলে পাল্টাতে পারবো না আপনার কাছে পুলিশ থাকতে পারে টাকা থাকতে পারে গুন্ডা থাকতে পারে বিধানসভার এমএলএ থাকতে পারে প্রচুর ক্যাডার থাকতে পারে কিন্তু মাকে চ্যালেঞ্জ করা উচিত নয় তাহলে আমি সমস্ত সনাতনীদের বলবো ভাষার নামে জাতের নামে বিভিন্ন পথ এবং মতের নামে বিভক্ত হবেন না অ্যাট দ্য এন্ড অব দি ডে উই অল আর সনাতনী এবং হিন্দুস্তানের অধিবাসী ভারত মাতার আমরা সন্তান আমাদের একতা দরকার রয়েছে কমপ্লিটলি মিসম্যানেজমেন্ট কমপ্লিটলি মিস ম্যানেজমেন্ট এবং পুলিশের ব্যবস্থা নেই বলে কাল বেহালাতেও একজন দর্শনার্থী গুণার্থীর একজন তার মৃত্যু ঘটেছে ওরা নিজেরাই দেখেছি এরা হিন্দুদেরকে দাবিয়ে রাখার চেষ্টা করে হিন্দু ধর্মের রীতিনীতিকে অপমান করতে চায় এবং যেভাবে বাংলাদেশের সাতক্ষীরাতে মোল্লা ইউনিসের সরকার গিয়ে অসুরের মুখ থেকে দাড়ি উপড়েছে অসুরের মুখে দাড়ি ছিল দাড়িটাকে পুজোর আঠাশ তারিখে ছিল পুজো আরতির পরে উনত্রিশ তারিখে গিয়ে দাড়ি কাটতে মানে তুলে দিয়েছে পুলিশ গিয়ে বাংলাদেশ এক্ষুনি যদি বাংলার ইন্দুরা সচেতন না হয় তাহলে পশ্চিমবঙ্গে ছাব্বিশ সালে অসুরের মুখে দাড়ি রাখতে দেবে না পরিধি কি হয়েছে আপনি জানেন এবারে পূজতে ইটলি পক্ষে উদ্বোধন হিজাব পরে পূজো উদ্বোধন সন্তোষ মিত্র স্কয়ারে আটkanen আপনি সবাই দেখেছেন জানেন বহুল প্রচারিত প্রচার বেশি হয়নি নি মাঝরা এমএলএ সাগর সিঁদুরে থিম ফুলিয়েছে সাগরে রফিকুর রহমান হামডাঙ্গারে एमएलএ বলেছে যে আমাদের আজানের সময় মাইকটা বন্ধ রাখতে হবে আপনারা দেখেছেন হারাক্কার মহেশপুরে মণ্ডপের মধ্যে হাজানের নির্ঘন্ট টাঙি টাঙিয়েছে আপনারা দেখেছেন অর্জুনপুরে সকাল সাতটা থেকে বিকেল পাঁচটা বাগুইহাটিতে নিউ টাউনে পুজো বন্ধ রাখা হয়েছে বাগুইহাটির আরেকটা জায়গাতে গ্রামীণ পরিবেশ তৈরি করতে গিয়ে আপনার কার্তিক আর গণেশকে লুঙি করেছে তারকেশ্বরে চার্চ গির্জা বানিয়েছে সেখানে মা দেবী দুর্গাকে অবস্থান করিয়েছে চার চিকিৎসার মানে কোনো খ্রিস্ট ধর্মের লোক বলেনি তৃণমূল হয়ে করছে মায়ের কাছে একটা প্রার্থনা করবো এদের বিদায় দিন মা প্রোগ্রাম ধর্মীয় প্রোগ্রাম কিন্তু মা সমস্ত অশুভ শক্তির বিনাশ ঘটানে বাংলা ভালো নেই এক কথায় বলা যেতে পারে বিশেষ করে আমাদের মেয়ে এবং কন্যারা আমাদের বোনেরা দিদিরা ভালো নেই